প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে ইজি মেথডের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে স্বাস্থ্য সুরক্ষা বই আছে, সেই স্বাস্থ্য সুরক্ষা বইয়ের কমন কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে জেনে নেই আমাদের প্রথম অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে আমাদের স্বাস্থ্য সুরক্ষায় কী পরিমাণ পড়া রয়েছে। তো আমরা যদি একটু দেখি, দেখো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে পাঠ্য বইয়ের শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে রয়েছে। তার মধ্যে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই হচ্ছে এটা যে সুস্থ থাকি, আনন্দ থাকি, নিরাপদ থাকি। তারপর হচ্ছে আমার কৈশোরের যত্ন, এই পাঠটাও আছে। তারপর চলো বন্ধু হই, এ পাঠটাও আছে। তাহলে আমরা যদি দেখি, দেখো 58 পৃষ্ঠা হইতে যেহেতু চলো বন্ধু হই, এটা হচ্ছে তোমার কত, দেখো এখানে 56 থেকে 71, যেহেতু আমাদের 58 পৃষ্ঠা পর্যন্ত আছে, তাহলে আমাদের এই তিনটা অধ্যায় পড়লেই কিন্তু আমরা মোটামুটি অর্ধবার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা পড়ায় চলে যাই। আমরা দুই নিচে চলে যাই, দেখো আমাদের এখানে আছে প্রথম অধ্যায়টা যে সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি। তো সুস্থ থাকতে পারি, আনন্দে থাকতে পারি, নিরাপদ থাকতে পারি, সেটা কিভাবে, সেটাই আমরা এখন আলোচনা করব। দেখো এখানে কিন্তু এইগুলো তোমরা পড়ে নিবা, আমি প্রথম যাই। দেখো এখানে বলছে কি একটা জিনিস যে সুস্থ থাকে, আনন্দ থাকে, নিরাপদ থাকে। এবার এখানে বলছে আমার দিন লিপি। দেখো এই জায়গাতে তোমাকে একটা ছক দেওয়া হয়েছে, ছকটা কি আছে দেখো, এটা হচ্ছে মূলত আমাদের কাজ করার রুটিন, যে আমি প্রথম দিন সকালে আমি কি কাজ করি, দ্বিতীয় দিন সকালে আমি কি কাজ করি, তৃতীয় দিন সকালে আমি কি কাজ করি, এরকমভাবে বিকালে আবার কী কাজ, দুপুরে কী কাজ করি, বিকালে কী কাজ করি, তারপর হচ্ছে রাতে কী কাজ করি, এই একটা চার্ট আমাদেরকে দেওয়া হয়েছে। এবার এটার উত্তরগুলো তোমরা কোথায় খুঁজে পাবা বলো তো? এটার উত্তরগুলো হচ্ছে আমাদের এই যে এখানে যে উদ্দীপকটা আছে, এই এখান থেকে শুরু করবা। এই যে এখানে এই যে আমরা সবাই ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, ভালো থাকার জন্য আমরা কত কিছু না করি। ভালো থাকা ও সুস্বাস্থ্যের জন্য যেমন শরীরের যত্ন প্রয়োজন, তেমনই দরকার মনকে ভালো রাখা, সেই সঙ্গে প্রয়োজনীয় রোগ ব্যাধি ও অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি থেকে নিরাপদ থাকা। এখন আমরা ভালো থাকার জন্য একটি যাত্রা শুরু করব, সেই যাত্রা সুস্থ থাকা, আনন্দে থাকা ও নিরাপদ থাকার যাত্রা। এই যাত্রায় আমরা ভালো থাকার উপায়গুলো বের করে মানে ভেবে বের করব, সারা জীবন সেগুলো চর্চা করব। অতএব এই উদ্দীপকটা যদি পুরোটা তোমরা পড়ো তাহলে কিন্তু তোমরা এই যে আমাদের যে একটা ছক দেওয়া আছে, এই ছকটা আমরা পূরণ করতে পারবো, ঠিক আছে? তাহলে আমি এবার নিচে চলে যাই, তোমরা ভালো করে এটা পড়ে নিবা। তারপর দিয়ে আমরা যাই, এখানে বলছে আমার স্বাস্থ্য বৃক্ষ, ঠিক আছে? তো আমার স্বাস্থ্য বৃক্ষটা আমরা এটা এতটুকু পর্যন্ত যদি পড়ি, মানে আমার স্বাস্থ্য বৃক্ষ বলছে কি, যে আমি কিভাবে আমার স্বাস্থ্যকে ভালো মানের স্বাস্থ্য রাখতে পারি, মানে আমরা শরীরটাকে কিভাবে সুস্থ রাখতে পারি। মূলত এই ব্যাপারে তোমরা এই উদ্দীপকটা যদি পড়ো, হ্যাঁ, এই উদ্দীপকটা পড়লে কিন্তু তোমরা এই জায়গাতে যে যা দেওয়া আছে, যেমন একটা ছক দেওয়া আছে, দেখো এখানে বলা হয়েছে কি আমার স্বাস্থ্য বৃক্ষ, মানে তুমি কিভাবে তোমার স্বাস্থ্যকে সঠিক উপায়ে ঠিক রাখতে পারো সেটা কিন্তু এটা উপরে উদ্দীপকটা পড়লে তোমরা এই অ্যান্সারটা এখানে যে অ্যান্সারটা লাগবে সেই অ্যান্সারটা তোমরা দিতে পারবা। তারপর দিয়ে আমি নিচে চলে যাই, দেখো নিচে আমাদের কি আছে। আমি জাস্ট আজকে তোমাদেরকে সাধারণ কিছু ধারণা দিয়ে যাচ্ছি যেগুলো তোমাদের আসতে পারে। তারপরে আমি তোমাদের গর্জিয়াসভাবে কী করব, প্রশ্ন নিয়ে আসবো পরের পর্বে। তো দেখো এখানে তারপরে বলছে দেখো আমার স্বাস্থ্যে আমার দৈনন্দিন কাজের প্রভাব, মানে আমাদের যে আমার স্বাস্থ্যের ক্ষেত্রে আমার দৈনন্দিন যে পরিমাণ কাজ করা প্রয়োজন সেটা সে একটা তালিকা আমরা দিয়ে এই উদ্দীপকটা পড়ি। হ্যাঁ, এই উদ্দীপকটা কিন্তু আমরা পড়লে দেখো এই উদ্দীপকটা যদি আমরা পুরোটা পড়ি, এই থেকে এই পর্যন্ত যদি আমরা পড়ি তাহলে কিন্তু আমরা নিচের যে আমাদের তালিকাটা আছে এই তালিকাটা কিন্তু আমরা পূরণ করতে পারবো। আর তালিকাটা কি দেখো বলছে আমার দৈনন্দিন কাজ, হ্যাঁ দৈনন্দিন প্রতিদিন আমি কি কি কাজ করি সেটা। তারপর বলছে আমার স্বাস্থ্যে এর প্রভাব ভালো বা খারাপ, মানে আমি আমার এতে করে আমার স্বাস্থ্যটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তারপর বলছে কেন ভালো বা কেন খারাপ মনে করছি, মানে তুমি যে কাজ বলছে দৈনন্দিন আমি যে কাজগুলো করি এই কাজগুলো করার পর আমাদের স্বাস্থ্যটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তাহলে আমি প্রথমে দেখব কি দৈনন্দিন আমি যে কি কাজ করি। এখানে দেখো একটা উদাহরণস্বরূপ দিয়েছি যে খাওয়ার আগে হাত ধুয়েছি। তাহলে দেখো এই যে খাওয়ার আগে হাত ধুলে তাহলে আমার স্বাস্থ্য কি হবে, এখানে ভালো হবে। তার কারণ হাতের মধ্যে বিভিন্ন ধরনের জীবাণু থাকে, হাতের নখের ভিতরে বিভিন্ন ধরনের জীবাণু থাকে। এই জীবাণু যখন আমরা সাবান দিয়ে হাত ধুই তাহলে কিন্তু আমাদের ওই জীবাণুটা আমাদের পেটে আর যায় না। আমরা যখন খাবার খাবো তখন কিন্তু আমরা হাত ধুয়ে খাবার যখন খাবো তখন ওই জীবাণুটা আমাদের ভিতরে প্রবেশ করবে না, এতে করে আমাদের স্বাস্থ্যটা ভালো হবে। এজন্য আমরা এখানে লিখতে পারি কি যে আমার স্বাস্থ্যের এর প্রভাব ভালো না খারাপ, তাহলে আমরা লিখবো এখানে ভালো লিখতে পারি এই জায়গাতে। আর কেন ভালো, জায়গাতে বলছে জীবাণু দূর করে, ঠিক আছে। তাহলে দেখো আমি কথা যা বলছি তাই এরকমভাবে তুমি মনে করো আর কি আছে তোমার দৈনন্দিন কাজ, মনে করো লেখাপড়া আছে, তুমি লেখাপড়া করো, এতে করে তোমার স্বাস্থ্য ভালো হয় না খারাপ হয় সেটা তুমি এখানে লিখবা। আর কেন ভালো যদি হয় কেন ভালো হয়, খারাপ হলে কেন খারাপ হয় সেটাও তোমার এখানে লিখতে হবে। এভাবে তোমরা কিন্তু প্রতিদিন তোমরা যে যে কাজগুলা করো সেই সেই কাজগুলো কিন্তু এখানে লিখবা। এই ঘরগুলাতে লেখার পর সেটা করার পর তোমার কি স্বাস্থ্য ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেটা এখানে লিখবা। আর কেন খারাপ হচ্ছে বা কেন ভালো হচ্ছে তার বর্ণনাস্বরূপ তোমরা এখানে লিখবা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার আমি নিচে চলে যাই, দেখো নিচে দিয়ে আমি চলে যাই। আমি তোমাদেরকে জাস্ট সুন্দর করে একটা জিনিস দিয়ে যেতে চাচ্ছি, মানে একটা যা কীভাবে তোমরা এই প্রশ্নগুলো সমাধান করবা এটাই মূলত তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি। তবে বলছে আমার উপহার, এখানে দেখো এই কথাটা তুমি যদি এই উদ্দীপকটার এই এতটুকু পড়ো, এই শ্রেণীকক্ষ থেকে যদি তুমি এই পর্যন্ত পড়ো তাহলে কিন্তু আমার উপহারের যে এই ঘরটা আছে, ঘরটা কিন্তু তুমি চাইলে সমাধান করতে পারবা, কারণ এতটুকু দিয়ে তুমি ভালো করে বুঝে তারপরে পড়াশোনা করো, ঠিক আছে। তারপর দেখো আমি যদি নিচে চলে যাই, নিচে দিয়ে আমি চলে যাই তাহলে আমাদের কি আছে, নিচে আমি গেলে দেখো বলছে আমার অনুভূতি। দেখো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন অনুভূতি হয়, হ্যাঁ, দেখা গেছে আমি একটা কাজ, ফর এক্সাম্পল আমি যদি তোমাকে বলি, মনে করো আমি আমার মায়ের কাজে সাহায্য করতেছি, তাহলে এক্ষেত্রে আমার একটা অনুভূতি আসে কি আমার মাকে আমি সাহায্য করতেছি, এটা ভালো অনুভূতি আসে। তো এরকমভাবে এই কাজটাও তুমি এই অনুভূতির যে অনুচ্ছেদটা আছে এটা তোমরা পড়বা, পড়ার পর তোমরা এটাকে তোমরা পূরণ করতে পারো। তো কী বলছে দেখো আমার অনুভূতি, আমার অনুভূতি কি, হ্যাঁ, কীভাবে অনুভূতি প্রকাশ করি, ঠিক আছে। তো তোমার অনুভূতি কি, মনে করো তুমি তোমার মাকে সাহায্য করতেছো, সেটা হচ্ছে তোমার অনুভূতিটা কেমন, খুব ভালো লাগতেছে, তোমার অনুভূতিটা অনেক ভালো, কীভাবে তুমি সেটা প্রকাশ করবা সেটা তুমি এখানে লিখবা, ঠিক আছে। তারপর যদি আমরা নিচে চলে যাই, দেখো নিচে আমরা চলে যাই, বলছে স্বাস্থ্য মেলায় আয়োজন। তাহলে স্বাস্থ্য মেলার আয়োজন এটাও তোমরা পড়ে নিবা। আসলে আমি পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি আর পড়তেছি না। তার এইগুলো কিন্তু দেখো এই একটা কয়েকটা জিনিস একটু মনোযোগ দিবা। এই যে এখানে বলছে যে শরীরের যত্ন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। বলছে খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্য ও দেখো এখানে এই যে পরিচ্ছন্নতা এখানে বলছে, দেখো খাদ্য ও পুষ্টি, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা, শরীর চর্চা ও খেলাধুলা, এগুলো শরীরের যত্নের জন্য প্রয়োজন। তো বলছে খাদ্য ও পুষ্টি, পঞ্চম শ্রেণীতে যেটা তোমরা পড়ছো এটা আমি পড়বো না, যেহেতু পঞ্চম শ্রেণীর কথা বলছে। তারপর বলছে বিভিন্ন খাদ্য উপাদান এর উৎস এবং স্বাস্থ্য সুরক্ষার ভূমিকা, এগুলো কিন্তু তোমরা খাদ্য পুষ্টি, তারপর বিভিন্ন খাদ্য উপাদান এগুলো পড়বে, এগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা 99%, ঠিক আছে। তারপর যদি আমরা একটু যাই নিচে, দেখো এই জায়গাতে আরেকটা কথা বলছে যে আমাদের খাদ্যর উপাদানগুলো কি। এখান থেকে আমি যদি তোমাদেরকে একটু দেখাই, বলছে খাদ্যর উপাদান, তাহলে খাদ্যর উপাদান কি, কিছু উৎস, মানে সেটা কোথায় থেকে এই খাদ্য যে উপাদানটা তুমি পাচ্ছ সেটা কোন থেকে, মানে কি থেকে তুমি কোন উৎস থেকে তুমি পাচ্ছ। তারপরে হচ্ছে স্বাস্থ্য সুরক্ষার ভূমিকা, হ্যাঁ, তাহলে এতে করে তোমার কি হয়। তাহলে দেখো আমি যদি প্রথমটা একটু দেখি, কি বলছে এখানে যে শর্করা বা কার্বোহাইড্রেট এটা কোথায় থেকে আমরা পাই, দেখো চাল, গম, যব, আলু, চিনি ইত্যাদি থেকে সেটা আমরা পাই। তাহলে স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে ভূমিকা কী করে, কাজ করার শক্তি যোগায়, কারণ চাল দেওয়া ভাত হয়, গম তাও একটা শক্তিশালী, আমরা যে রুটি খাই সেটা গম থেকে হয়, আলু খাই আমরা, এগুলা কিন্তু শরীরের শক্তি যোগায়, ঠিক আছে। তো এগুলো তোমরা সবগুলো করে নেবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই পর্যন্ত আজকে তোমাদের সমাধান করলাম। পরবর্তী পর্বে আমি তোমাদের জন্য আরও ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে আসবো। আজকে আমি আট পৃষ্ঠা পর্যন্ত তোমাদের বইয়ের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 8 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের কিছু সমাধান করার চেষ্টা করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।